প্রস্তাবিত রংপুর ইপিজেড বাস্তবায়নের দাবীতে গাইবান্ধায় বিক্ষোভ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। প্রস্তাবিত রংপুর ইপিজেড দ্রুত বাস্তবায়নের দাবীতে বৃহস্পতিবার বিকাল তিনটায় ঢাকা-রংপুর মহাসড়কের গাইবান্ধার গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনের সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তাগণ বলেন, দ্রুত ইপিজেড বাস্তবায়ন করা না হলে দলমত নির্বিশেষে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। তারা দ্রুত রংপুর ইপিজেড বাস্তবায়নের প্রয়োজনীয়তা ও সুবিধা তুলে ধরে প্রধান উপদেষ্টা ও শিল্প উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
হিসাবের কিন্তু নাই। ইপিজেড চাই, ইপিজেড চাই। এক দফা এক দাবি, আমাদের এক দাবি, মানতে হবে, মানতে হবে।